আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে নতুন আসবেন, আসার জন্য মেডিকেল করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং সতর্কমূলক ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যেন সবাই জানতে পারে এই বিষয়টা। আমাদেরকে ইদানিং অনেকেই প্রশ্ন করে এবং বলতেছে যে কমেন্টে এবং হোয়াটসঅ্যাপে বলে যে ভাই, আমি তো পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে করছি, এখন আমি মেডিকেল করার সময় আমার কাছ থেকে এনআইডি কার্ড নিছে, আবার অনেকে বলে যে এনআইডি কার্ড চায়, আমার কাছে ছিল না, যার কারণে দিতে পারি নাই, যদিও আমার এনআইডি কার্ড নাই। তো এই বিষয়টা নিয়ে অনেকেই আমাদেরকে জানাচ্ছে। তো আমি আপনাদেরকে যেই এই ইনফরমেশনটা দিতে চাই এবং সতর্কতা করতে চাই, সেটা হলো যে আপনার যদি এই পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে, সেটা এমআরপি হতে পারে বা এই ই পাসপোর্ট হতে পারে। যদি জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে, তাহলে সেই পাসপোর্ট দিয়ে যদি আপনি মেডিকেল করতে যান, তাহলে সেখানে এই প্রায় সময় যারা বলতেছে যে এই এনআইডি কার্ড চাচ্ছে, সেটা গামকাতেও চায়, অনেক সময় আবার হসপিটালের রিসিপশনেও চাচ্ছে। তো আপনারা যেটা করবেন, যে সর্বপ্রথম যেটা বলতে চাই যে আপনার মেডিকেল যদি আনফিট আসে এবং আপনার যদি সেই পাসপোর্টটা জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে এবং সেই পাসপোর্টটা যদি আনফিট হয়, পরবর্তীতে আপনি তিন নাম্বার পাসপোর্ট এনআইডি কার্ড দেওয়া যদি করেন, তাহলে আপনি সৌদি আরবের ভিসা পাবেন এতে হান্ড্রেড পারসেন্ট। যদিও এই বিষয়টা নিয়ে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম। আর যদি আপনার এই পাসপোর্টে এনআইডি কার্ড শো থাকে, তাহলে ওই পাসপোর্ট আনফিট হলে আপনি পরবর্তীতে সৌদি আরবের ভিসা আর পাওয়ার সম্ভাবনা নাই, একেবারে নাইনটি নাইন পারসেন্ট। আর যদি পাসপোর্টটা আপনার এই জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে, ওই পাসপোর্টে আনফিট আসলে অসুবিধা হবে না, পরবর্তীতে আপনি তিনটা পাসপোর্ট করবেন, দুইটা পাসপোর্ট করবেন। পরবর্তীতে দুইটা পাসপোর্ট করলে আপনার তিনটা পাসপোর্ট হবে। প্রথম পাসপোর্ট হবে আপনার জন্ম নিবন্ধন দিয়ে, আর পরে যে দুইটা পাসপোর্ট করবেন, ওই দুইটা পাসপোর্ট করবেন আপনি এনআইডি কার্ড দেওয়া। তাহলে আপনি মেডিকেলে যদি ফিট হন, আপনি ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো এবার আসি যে প্রথম কথায়, যে আপনার পাসপোর্টে যদি এই জন্ম নিবন্ধনের নাম্বার থাকে বা জন্ম নিবন্ধন থেকে থাকে, আপনি তখন এই মেডিকেল করতে গেলে আপনার কাছ থেকে যদি কোনো এক সময় বা কোথাও এই এনআইডি কার্ড চায়, আপনি এনআইডি কার্ড থাকুক বা না থাকুক আপনার কাছে, বা এনআইডি কার্ড করা থাকুক বা না করা থাকুক, আপনি এনআইডি কার্ড শো করবেন না বা দিবেন না। আপনারা শুধু বলবেন যে আপনার এনআইডি কার্ড নাই, আপনার যদি না করা থাকে তাহলে নাই বলবেন, ঠিক আছে? করা থাকলেও দেওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ আমি যেটা বলছি যে পাসপোর্টে যদি জন্ম নিবন্ধন থাকে এবং সে পাসপোর্ট যদি আনফিট হয়, পরবর্তীতে আপনি এই সৌদি আরবের ভিসা পাবেন না। আর যদি আপনি মেডিকেল করার সময় যদি আপনি এনআইডি কার্ড দিয়ে দেন, তারা চাওয়ার মাত্র যদি আপনি দিয়ে দেন, আর ওই পাসপোর্টে যদি আপনি কোনোভাবে আনফিট হন, পরবর্তীতে আপনি এনআইডি কার্ড দেওয়া কিংবা ওই জন্ম নিবন্ধন থাকাকালীন যে পাসপোর্ট সেটা দিয়ে হোক, কোনো না কোনো যে কোনোভাবে হোক আপনি পাসপোর্ট বানালে আপনি আর সৌদি আরবের ভিসা পাবেন না। তাই আপনারা এই জিনিসটা লক্ষ্য রাখবেন, মাথায় রাখবেন যে গামকাতে যদি কখনো আপনার কাছ থেকে এনআইডি কার্ড চায় মেডিকেলের রিসিট উঠানোর সময় বা মেডিকেল স্লিপ উঠানোর সময় যদি এনআইডি কার্ড চায় রেজিস্ট্রেশনের সময়, তখন আপনারা এই এনআইডি কার্ডটা আপনারা শো করার কোনো প্রয়োজন নেই। শো করলেই আপনি বিপদে পড়বেন। আপনি ওইখানে যদি এনআইডি কার্ড দিয়ে আসেন তাহলে আপনি মানে ধরা খেলেন আর কি। কারণ ভবিষ্যতে যদি আপনি আনফিট হয়, আপনার মেডিকেলে যদি আনফিট আসে, তাহলে আপনি আর কোনো পাসপোর্টেই আপনি ভিসা, সৌদি আরব ভিসা পাবেন না। কারণ এটা কিন্তু এক বর্তমানে অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন, কারণ এটার কারণটা হলো যে এই সৌদি এম্বাসিতে যখন আপনার মেডিকেল রিপোর্ট চেক করে তখন কিন্তু এই পাসপোর্টে থাকা জন্ম নিবন্ধনের নাম্বার দিয়ে চেক করে। প্রথমে জন্ম নিবন্ধনের নাম্বার দিয়ে চেক করলে তারা সব কিছু জানতে পারে। আপনি পাসপোর্ট দেওয়া এখন আর তারা তেমন একটা চেক করে না, এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট চেক করে। অন্যথায় আপনার এই সবসময় কিন্তু ওই এনআইডি কার্ডের নাম্বার অথবা জন্ম নিবন্ধনের নাম্বার দিয়ে কিন্তু তারা আগে চেক করে, কারণ ওইটা দিয়ে চেক করলে সব কিছু ডিটেলস অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে? কারণ পাসপোর্টের নাম্বার দিয়ে চেক করলে পাওয়া যায় না, অনেক সময় পাওয়া যায় না। যদি আপনার আগের পাসপোর্টে যদি আনফিট থাকে, এখন আপনি যদি তিন নাম্বার পাসপোর্ট দেওয়া মেডিকেলে ফিট হন, ওই তিন নাম্বার পাসপোর্টের নাম্বার দেওয়া চেক করলে তো আগের পূর্বের কোনো রিপোর্ট বা পূর্বের কোনো ডাটা আপনার পাবে না, এই পাসপোর্টেরটাই পাবে, ঠিক আছে? যার কারণে আপনার পাসপোর্টে থাকা যে জন্ম নিবন্ধনের নাম্বার এবং এনআইডি কার্ডের নাম্বার এগুলো সংগ্রহ করে রাখে এবং এগুলো দিয়েই তারা চেক করে আপনি পূর্বে কোনো আনফিট আসলেন কিনা বা কোনো সমস্যা আছে কিনা। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।